আসসালামু আলাইকুম, আমি ইউটিউব চ্যানেল থেকে পারভেজ বলতেছি। আপনাদের মাঝে কিছু লেদ মেশিনের পিক তুলে ধরলাম। জাপানি, কোরিয়ান, ইন্ডিয়ান যে কোনো দেশের লেদ পাওয়া যাবে। যে কোনো ধরনের মেশিন, রানিং মেশিন পাওয়া যাবে। সব চেক করে দেওয়া হবে। আপনারা এসে দেখে শুনেও মেশিন কিনে নিয়ে যেতে পারবেন। জাহাজি মেশিন, অনেক ভালো ভালো মেশিন আছে। শুধু লেদ মেশিন না, drill machine, shaper machine, welding machine. আপনাদের যদি ওয়ার্কশপের মালামাল লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো ধরনের মেশিন পাওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক মেশিন আছে।